এখন খাবো না, বাট এখন খাবো না। তুমি ডিম দিতে পারতো, তার ডিম দাও। ওই আমার পাতা দিও না, পাতা পরে খাবো, খাওয়ার সময় খেয়ে নেবো, রেখে দাও।
ওর কোনো ভ্যালু নেই।
বন্ধুরা, তোমার কখন শুনেছো যে আমি ওকে টাকা দিয়ে হিসাব চেয়েছি কখনো, যে টাকাটা কি করলে?
আমি কখনো বলিনি যে আমার কাছে হিসেব চেয়েছে। ডাল ভাত করবো না, কিন্তু তাড়াতাড়ি রান্না করবো, ঠিক আছে?
না, বেশি কিছু করতে না, ডাল ভাতই করো, এখন অন্য কিছু করার টাইম নেই।
ঠিক আছে, দেখা যাবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এই দেখো এখন বাজে 6:30। আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে কটা, 5:30। তো আজকে এতই বর্ষা চলছে বাইরে, আজকে গাড়ি নিয়ে আসতে বাধ্য হলাম। বাইকে ভিজতে ভিজতে আমার ঠান্ডা লেগে গেছে। তো আর সকালবেলা থেকে মানে আমার ছেলের স্কুল ছিল, মানে আছে এখনো স্কুল, আজকে এখন টোটো ঠিক হলো, এখন আসবে, নাহলে সকাল থেকে টোটো পাচ্ছিল না। তো স্কুলে আসা নিয়ে খুব প্রবলেম হচ্ছিল। তো এখন ফোন করলো গোপা আমাকে, বলছে না টোটো পেয়ে গেছি, এখনও টোটো করে আসবে স্কুলে, কিন্তু প্রচণ্ড বর্ষা হচ্ছে, সারা রাস্তা হাবড়া ওর স্কুল, হাবড়াতেও প্রচণ্ড বর্ষা। তো যাই হোক, এখন আসবে টোটোতে করে স্কুলে, কারণ স্কুলে আসাটাও খুব দরকার, কারণ ওর এখন স্কুলে মানে এক্সামের খাতা দেবে, যার জন্য স্কুলে আসাটা খুব দরকার ছিল। তো বন্ধুরা আমিও পৌঁছে গেছি আমার লোকেশনে। তোমাকে একটু দূর থেকে দেখিয়ে দিই কোথায় আমি কাজ করি। এই দেখো, ওই সামনে দেখতে পাচ্ছ প্রজেক্ট, বেশি দেখানো যাবে না, তো বেশি দেখানো যাবে না এসব ব্যাপার। তো যাই হোক, এখন আমি পৌঁছে গেছি ভালোভাবে, আমার কোনো অসুবিধা হয়নি, যেহেতু গাড়িতে এসেছি আমার কোনো প্রবলেম হয়নি। তো সারা রাস্তা পুরো ফাঁকা ছিল, বর্ষায় কেউ বেরোয়নি আর কি। তো চলো বন্ধুরা, আবার তোমার সঙ্গে কথা বলবো কখন জানো, দুপুরবেলাতে গিয়ে, 2টোর পরে। আর ছেলের স্কুল থেকে আবার টিউশনিতে যাবে, স্কুল থেকে বেরিয়ে টিউশনি যাবে, গোপাও সঙ্গে আসবে, গোপা চলে যাবে বাপের বাড়ি, ওখান থেকে আবার ও টাইম মতো ওকে এসে স্কুল টাইমে মানে ছুটির সময় ওকে সবকিছু রেডি ফেডি করে দিয়ে টিউশনে ঢুকিয়ে দিয়ে আবার ও চলে যাবে। তা গোপা এই জন্য আসবে, কারণ ওখান থেকে এখন টোটো ফোটো পাওয়া মুশকিল। আমাদের বাড়িতে অনেক স্ট্যান্ডার্ড জায়গায়, তো জানোই সবাই, একদম অবাস পাড়া গাতে বাড়ি আমার, ওখানে সবসময় গাড়ি ফাড়ি পাওয়া যায় না। তো এখন টোটো পেয়েছে, একসঙ্গে বেরিয়ে আসবে, ও ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আবার রিটার্ন করে শ্বশুরবাড়ি চলে যাবে। ওখান থেকে শ্বশুরবাড়ি স্টেশনের কাছে, ওখান থেকে আসতে প্রবলেম হবে না। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো তোমার সঙ্গে কথা হবে পরে বন্ধুরা, সঙ্গে থেকো। ব্লগটা অবশ্যই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সব দেখতে থাকো, ঠিক আছে? তো এখন এই মুহূর্তে রাখছি, আবার দুপুর 2টোর পরে তোমার সঙ্গে কথা হবে। তো রাখছি, বাই বাই। এই বন্ধুরা চলে এসেছি এখন আমি ডিউটি সেরে, এখন আমি ছেলেকে নিতে এসেছি ওর স্কুলে। এখন 2:10, 2:05 হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেও বেরিয়ে যাবে। এই যে আমি গাড়িটা এখানে রেখেছি, আর স্কুল ছুটি হয়ে গেছে, এখনইও বেরোবে, সব এক এক করে বেরোচ্ছে সব স্টুডেন্টরা। আমি এখানে রাস্তায় কোনো দাঁড়ানোর জায়গা নেই, তো আমি একটু আগে এসে দাঁড়িয়েছি। এখনও ফোন করবে আমাকে, ফোন করলে ওকে নিয়ে চলে যাবো, ওই জন্য এতটা আগে এসে দাঁড়িয়েছি। এইটা বন্ধুরা, এইটা হচ্ছে হাবড়া দেশবন্ধু পার্ক, আমার ছেলে স্কুল এখানে, একটু আগে গিয়ে স্কুল। আর এটা হচ্ছে যশোর রোড, মেইন রোড, এটা বনগাঁ টু কলকাতা। এই সাইডটা চলে গেছে কলকাতা। এই যে চলে আসছে গৌরব। তো চলো এখন যাওয়া যাক বন্ধুরা। ও কোথায় যাবে? ও কোথায় যাবে?
ও যাচ্ছে খাবার খেতে।
আমি যাবে কোথায় ও?
ওরও অনুসারের কাছেই পড়ে।
তোকে নিতে পারতিস।
খাবার খেতে যাচ্ছে।
হ্যাঁ, এই যে চলে এসছে। আর ওইদিকে যেখানে পড়ে টিউশনি ওখানে গোপা ওয়েট করছে। চলো তোমাদের নিয়ে যাই। এই যে বন্ধুরা দেখো গোপা চলে এসছে, এখন আমরা বাড়ি যাব। এই যে চলে এসছে ম্যাডাম। ওর খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলে না?
না না, ও উপরে চলে যায় খেতে বন্ধুদের নিয়ে, মানে সব কিছু।
ড্রেস ফ্রেস পাল্টে নিয়ে সব পিছনে রাখো এগুলো।
এটা রাখো তো পিছনে। এটা কি খোলা? খোলা দরজা খোলা,
হ্যাঁ,
খোলা থাকলে আনন্দ পাচ্ছে
সব কিছু নিয়ে আসছে তো?
সব কিছু।
ওগুলো নিচে রাখলে ভালো করতে, নাকি পড়ে পড়ে না যায়। মাঝখানে মাঝখানে ওই ছোটো বাচ্চা মাঝখানটা রাখো। হ্যাঁ
ওইটা পড়ে গেলে সমস্যা।
ঠিক আছে। তো বন্ধুরা তোমার সঙ্গে কথা হচ্ছে আবার বাড়িতে গিয়ে, ঠিক আছে?
কে যেন মাংস রান্না করছে, কে যেন মাংস রান্না করছে, মাংস
হ্যাঁ হ্যাঁ, এইখানে কোথায় মাংস আসবে?
না এইখানে দাঁড়াও, পুরো মাংসের গন্ধ।
ওসব ওই যে ওই সামনে।
ও না না, এই যে এই যে এইখানটায়, এইখানে।
ও
এই যে বন্ধুরা, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। গিয়ে এখনো কত কাজ, কাজ ডাকছে, আয় গোপায়,
এখনই আবার বর্ষা বর্ষা আসতে পারে মনে হচ্ছে, আবার অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে।
দাঁড়িয়ে আছি। এইরকমই থাক, বর্ষার দরকার নেই, বাড়ি যাই তারপরে বর্ষা বর্ষা নামুক।
এই যে বন্ধুরা হাবড়া রেল গেট পার হচ্ছি আমরা, ওই সামনে।
হ্যাঁ, আর এই যে রেল গেট পার হচ্ছি, আর ওই যে ওইখানটায় হচ্ছে প্ল্যাটফর্ম। এই যে সব ছেলেমেয়েরা কেউ কেউ এখন বাড়ির দিকে যাচ্ছে, সবার তো আর পড়া থাকে না রোজই। এই যে কোন ক্লাস জানি না। এই হচ্ছে 1 নম্বর গেট পাস হলাম, 1 নম্বরই তো এটা।
হ্যাঁ
এইবার হচ্ছে ভিতরে মেন ঢুকছি বাজারের।
বন্ধুরা দেখো, এই যে আমাদের সল্টলেকে চলে এসেছি আমরা। এইটা হচ্ছে আমাদের সল্টলেক। এই যাচ্ছি দুজনে, আমাদের গ্রামে ঢুকে গেছি আমরা। এখন একদম স্লো হয়ে চলতে হচ্ছে। রাস্তাঘাটের যা অবস্থা বন্ধুরা কি বলবো, এখানে আর গাড়ি নিয়ে আসার মতো নয়, বাইক নিয়ে তাই মুশকিল হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, আজকে এত পরিমাণে বর্ষা নেমেছিল তো গাড়ি না নিয়ে আর হলো না।
যে গাড়ি না নিয়ে গেলে হতো না।
তো আর কিছুক্ষণ বাকি আছে, আর 2-4 মিনিট হলেই আমাদের বাড়ি চলে আসবো।
2-3 মিনিট। গ্রাম ভালো, কিন্তু কিছু কিছু সময় এই যে রাস্তাঘাটগুলোর এই বেহাল দশা, যাতায়াতে একটু প্রবলেম হয়ে যায়, এইটাই হচ্ছে খারাপ। নাহলে এমনি ঠিক আছে, পরিবেশ ভালো, গাছপালা আছে, কিন্তু ওই বাইরে বেরোতে গেলেই একটু মুশকিল হয়ে যায়। এরা সব আজকে পথের মধ্যে কেন কেন?
এই দেখো বন্ধুরা, আমার ডান দিকে দেখো আমাদের সেই বিলটা, যে বিল থেকে আমরা মাছ ফাছগুলো খাই তোমাদের দেখাই। এই দেখো ফাঁকা এরিয়াটা পুরো বিশাল লম্বা এটা জায়গাটা, দেখো
ভালো,
তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এবার একদিন নিয়ে যাবো তোমাদের বিলে, সময় পাচ্ছি না তো তাই।
আর একটু জল হোক, আর একটু জল হোক, তাহলে নৌকা চালাতে সুবিধা। আগের বারের মতো যদি এই পথের মধ্যে চলে আসে জল, সেই সময় উঠতেও সুবিধা আর যেতেও দেখাতেও সুবিধা।
মনে হচ্ছে যেন ভূতের বই ফিল্ম করে শুটিংয়ে যাচ্ছি বন্ধুরা দেখো।
না না, আমার মনে হয় কি আমি যেন পৃথিবীর বাইরে কোনো রাস্তায় বেরিয়ে যাচ্ছি, এরকম যাতায়াত করতে সময় আমার মনে হয়।
হ্যাঁ,
মানে এরপরে আর পৃথিবীতে লোকজন থাকে কিনা সেটাও আমার সন্দেহ। মানে কিরকম, আমি যখন গৌরবকে নিয়ে রাত 10টার সময় পড়িয়ে ফিরি, তখন আমাদের আশেপাশে সবাই ঘুমিয়ে পড়ে। তখন আমরা যখন রাত্রে খাই, মনে হয় কি পৃথিবীতে এইটাই আমাদেরই খালি বাড়ি আছে, আর আমাদের চারিপাশে কেউ নেই, পুরো অন্ধকার।
7টার সময় ঘুমিয়ে পড়ে
সেরকম এই রাস্তা দিয়ে যেতে যেতে মনে হয় কি আমরা পৃথিবীর বাইরেই বেরিয়ে যাচ্ছি, আরো যে কোথাও কোনো কিছু আছে সেটা আর মনে হয় না।
আমাদের গ্রামে তো বন্ধুরা 7টা বাজলেই হলো, শুধু আমাদের মনে হয় আমাদের বাড়িতে শুধু লাইটটা জ্বলে, পাশে সব একদম মনে হয় শ্মশানে এসেছি একটা।
বাদ বাকি সব অন্ধকার। এক জায়গায় দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে দেখো, তাহলে বুঝতে পারবে।
এই দেখো এখান থেকে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে বিলটা বন্ধুরা, এই দেখো।
গাদায় গাদায় তাল।
তোমাদের একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওই দেখো পুরো জল দেখা যাচ্ছে, ফাঁকা এরিয়া।
এক সেকেন্ড
এই দেখো, এইভাবে অতটা ভালো লাগবে না
যাই
বন্ধুরা। দেখো সেই নৌকাটা কতদূর হলো তোমার দেখাচ্ছি আজকে আপডেট। আস্তে আস্তে দেখলাম এখনো কাজ করছে। এই দেখো বন্ধুরা, এই যে নৌকাটা কতদূর হলো তোমার দেখানোর চেষ্টা করছি। দেখো, তুমি এটা বানাও বিকাশ, তোমারটা ভেঙে গেছে।
বানাবো তো আমি। ভাঙি না এখনো, আমি ওই সেম এই জিনিস দিয়ে বানাবো আমি।
এই কিলগুলো কি কিনতে পাওয়া যায় নাকি অর্ডার দিয়ে বানাতে হয়?
কি
এই কামার দিয়ে এই কিলগুলো, এই যে
কি দেওয়া যায়
কিনতে পারবে।
কেন? তুমি বানাবারটা
বানাতে কি লাগে?
কিছু লাগবে তাই আমি বলিনি, স্যার বানাবো না তাই জিজ্ঞেস করেছেন।
হ্যাঁ, টাইম পাই না, না টাইম পাই না, না আমি শালা কি করবো,
হ্যাঁ, রাত্রি বানাতে হবে।
টাইম পাওয়া অভাব খুব। কিন্তু আমার না, আমার এই মাথা উঁচু না হলে আমার নৌকো ভালো লাগে না আমার।
কি মাথা
মাথা উঠলে পাড়া ভেঙে ফেলা যায়
না দেখতেও সুন্দর লাগে না,
মাথায় দিয়ে পাড়াতে পারবে।
দেখতে সুন্দর লাগে। এবার এই ফাঁকাগুলো কি দিয়ে বন্ধ করতে? আলকাতরা দিয়ে না ভিতরে আগে ন্যাকড়া ফাঁকা ঢোকাতে হয় নাকি?
একটা ডোবের মতন ফাঁকা নেই,
তো আলকাতরা দিলে বন্ধ হয়ে যাবে?
এই হালকা দিলে বন্ধ হয়ে যাবে। এটা ফাঁকা হালকা দিলে বন্ধ হয়ে যাবে, কঠিন লাগবে না।
তার মানে তোমার দুদিন লাগে একটা নৌকা করতে না?
কোথায় তাহলে 2 দিন লাগে।
হ্যাঁ
ওই বেলা করে আসে, তা বেলা করে আসে 3 দিন যাচ্ছে।
না, তোমার একটু বড় তো, ওই জন্য একটু বেশি টাইম লাগলো, 3 দিন লাগলো। এই জন্য করে বড় সাইজে বড় না?
কোথায় বড় ওই এরকমই হয় না 14 ফুট।
না তো তুমি যেগুলো ওই রাস্তা সাইডে করতে ছোটো বড় না তো এটা একটু,
না, ওইগুলো আছে 12 ফুট।
ওই তো বড় তাহলে এটা। এটা আমার জেঠুর ছেলে, ও একটু মাছ টাছ ধরার খুব শৌখিন রাখে, সার্ভিস করে, রেলে সার্ভিস করে। কিন্তু আমাদের এই যে বিলটা তোমাদের দেখিয়েছিলাম, ওই বিল থেকে, ওই বিলে প্রচণ্ড মাছ, তো মাছটা ধরে তো নিজের থেকে একটা নৌকো বানালো ওকে মিস্ত্রি দিয়ে, নৌকায় করে যাবে মাছ ধরতে। তো আমরা চলে এসেছি বন্ধুরা বাড়িতে। এই দেখো জিনিসগুলো নামিয়ে নিই, এইগুলো সব গৌরবের বই খাতা সব, যেগুলো লাগবে না সেগুলো আবার নিয়ে আসতে হয় তো। তো বন্ধুরা আমাদের এখন রান্না বান্না হয়নি, গোপা গেছিলো তো শ্বশুরবাড়িতে ওকে দিয়ে, তো ওখান থেকে এসছে এখন। তো রান্না বান্না এখন করবে গোপা, শুধু ভাতটা পেলেন, ডাল ভাত করবে, তারপরে খাওয়া হবে, বুঝতে পারছো? এই ডাবাটা না ধোয়া হয়নি বুঝলে, রেখে দাও। এই যে বন্ধুরা এসে দেখো রান্না শুরু হয়ে গেছে, আর টাইম নেই, কখন রান্না করবে কখন খাবো, আর সঙ্গে সঙ্গে।
করে দেবো, তার আগে ওর পেটটা একটু ঠান্ডা করিয়ে দিই।
তোমার পেট ঠান্ডা?
আমি সব চলে আমার, আমার ওরকম কোনো ব্যাপার নেই।
এখন ভাত দিয়ে ভাত খাওয়ার কি দিয়ে থাকে আর?
না না, রান্না করতে তো একটু দেরি হবে।
না এখন খাবো না, বাট এখন খাবো না। তুমি ডিম দিতে পারতো, তার ডিম দাও। ওই আমার পাতা দিও না, পাতা পরে খাবো, খাওয়ার সময় খেয়ে নেবো, রেখে দাও।
বোকা বোকা কথা বলো না, আমি এখনো রান্নাই করিনি।
না না এখন খেলে ঠিক আছে, ওরা এখন খেলে আমার খাওয়ার ই থাকবে না, বুঝতে পারছেন না। পাতা রেখে দাও, আমার ডিমটা দাও শুধু।
মানুষের ভালো করতে নেই বলে না, হচ্ছে ব্যাপার।
তুমি খাবো অর্ধেক। এই যে বন্ধুরা টক টক দই নিয়ে এসছে গোপা। কালকে কী হবে? কালকে
ইডলি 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 করে করে মাথা খেয়ে ফেললো, ইডলি লাগে ইডলি লাগে।
এখন আবার বাবার বাড়ি থেকে ইডলি বানিয়ে।
এবার ইডলি করতে করতে না এইরকম মুখে অরুচি ধরাবো, তারপর বললো কি না। দেখো বন্ধুরা, কালকে দিয়েছে 500 টাকা, বললো না আগের ব্লগে যে গোপার কাছে টাকা নেই, সত্যি টাকা ছিল না। এইবার টাকাটা যায় কোথায়? নিচে আর একটা প্যাকেট রয়েছে, সেটা দেখাতে পারলাম না। এই হলো পাস্তা, এই হলো ডাল, এই হচ্ছে ধনে, এটা হচ্ছে সাম্বার মশলা, এই যে হচ্ছে ইডলি খাওয়ার জন্য যে সাম্বার ডাল লাগে তার ডাল। আজকে কিনলাম নিমকি, ফেনা ভাতের জন্য আতপ চাল। তাহলে পয়সাটা কোথায় যায়? ফুস আর ফাঁস। 500 টাকা খালি দেখতেই, ওর কোনো ভ্যালু নেই।
বন্ধুরা তোমার কখন শুনেছো যে আমি ওকে টাকা দিয়ে হিসাব চেয়েছি কখনো, যে টাকাটা কি করলে?
আমি কখনো বলিনি যে আমার কাছে হিসেব চেয়েছে।
হ্যাঁ,
অনেকে ভাবতে পারে 500 টাকা দিল বাবা অনেক কিছু।
তা 500 টাকা দিয়েছি, আমি কি বন্ধুদের বলেছি তোমার 500 টাকা দিয়েছি?
যে টাকা নিই সেই টাকা আজকে সকালবেলাও দিয়ে গেছে, আজকে সকালে 130 টাকা দিয়েছে। এবার সেইখান থেকে 30 টাকা গৌরবকে খুচরো লাগবে দিয়ে দিলাম, আর 100 টাকা 60 টাকা ভাড়ায় গেলাম। করতে করতে সব খতম হয়ে গেল। তো বন্ধুরা আজকে এই কথা বলতে বলতে ব্লগটা শেষ করব, কেন কি এরপরে আর টাইমও পাবো না, হবেও না। তো আজকে ব্লগটা এখানেই রাখছি। যে যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই টাটা।
হ্যাঁ, এখন খাওয়ার দুপুরে সেরকম কোনো মেনু নেই, জাস্ট একটা
না এখন ঝটপট করে রান্না করব, পটপট করে খাবো।
ডাল ভাত।
ডাল ভাত করবো না, কিন্তু তাড়াতাড়ি রান্না করব, ঠিক আছে?
না বেশি কিছু করতে না, ডাল ভাতই করো, এখন অন্য কিছু করার টাইম নেই।
ঠিক আছে, দেখা যাবে।